তোমার মা আমাকে অকথ্য ভাষায় গালি দিচ্ছে, আমি তোমার মায়ের খিদমত কিভাবে করব। তখন সেই যুবক নিজের স্ত্রীর কথা শোনার সাথে সাথে, নিজের স্ত্রীর কথা শোনার সাথে সাথে নিজের মাকে যে বলতে পারবে না, ও আমার মা, আমার স্ত্রী যা বলল এটা কি সঠিক নাকি, একদম ধমক দিয়ে কঠোরভাবে জোরালো কণ্ঠে বলতে পারবে না। সেই যুবক যদি জানতো নিজের স্ত্রীর কথা শুনে, নিজের ছেলের কথা শুনে, নিজের স্ত্রী যা বলল সেই কথা শুনে নিজের পিতা এবং নিজের মাতাকে যদি একদম ধমক দিয়ে যদি কথা বলে দেয়, সে তাহাজ্জুদ পড়ে সে যুবক জান্নাত যেতে পাবে না। যদি বলে কি আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছি এবং পিতা মাতাকে অকথ্য ভাষায় গালি দিচ্ছি এবং পিতা মাতাকে একটা ধমক দিয়ে কঠোর বা নিজের স্ত্রীর জন্য ধমক দিয়ে কথা বলছি, ওই যুবক যেতে জান্নাত যেতে পাবে না। সম্মানিত উপস্থিতি, তাই আমি যুবকদেরকে বলতে চাইছি, পিতা মাতার সাথে যখন কথাবার্তা বলবে ধমক দিয়ে কথা বলবে না, একদম কঠোরভাবে একদম জোরালো একটা আওয়াজে কথা বলতে পাবেন না। কেন? আল্লাহ তাআলা বলেছে ওয়ালা তানহারহুমা, তাদেরকে তুমি করলে কেন এটা মা, এটা করা উচিত নয়, এইভাবেও বলতে পারবে না। কিন্তু আপনি যদি বলেন যে মা এটা করা ঠিক না, এই কথাটা যদি বলছো, গ্রামের মানুষ খারাপ ভাববে, গ্রামের মানুষ নোংরা ভাববে, এইভাবে মিষ্টি সুরে নরম মেজাজে এবং ভদ্র নম্রতার ভাবে যদি আপনি কথা বলেন, তাহলে এ কথা আল্লাহ তাআলা ইজাজত দিয়েছে এবং তার চাইতে আপনি জোরালো আওয়াজে বলবেন, এ কথা আল্লাহ তাআলা ইজাজত দেয়নি। নিজের সন্তানকে কি নিজের পিতামাতার সাথে একদম রেগে একদম আওয়াজে কথা বলবে, এ কথা আল্লাহ তাআলা বলেননি।